নমস্কার, মাই ডেইলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর আজকে কি কি করব না করব সবটাই শেয়ার করব। আর ছোট বুনুকে নিয়ে তো আমরা খুব মেতে আছি, এখন ঠিক মতন ভিডিও করতে পারছি না, আর ঘরেরও কাজে লেগেছে। আপনারা আগের দিনের কমেন্টে বলেছিলেন তোমার রংটা খুব সুন্দর হয়েছে ঘরের, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখন মা বাবা কাকা কাকির রুমে রং করা হবে, সব কিছু আজকে বের করা হচ্ছে, ওখানে সব ঠিকঠাক করা হচ্ছে। তো ছোট ছোট ক্লিপ দিয়ে আজকে একটা ভিডিও করব। আর আজকে শিবরাত্রি উপলক্ষে আমাদের এখানে আজকে খিচুড়ি খাওয়ানো আছে, তো সেখানেও যাব। মরুপিসিকে ফোন করেছিলাম, মরুপিসি বলছে হ্যাঁ আমিও যাব। আমাদের এখানে মন্দির হয়েছে সুখবাজারে, খুব সুন্দর একটা শিব মন্দির হয়েছে, সেটাও আপনাদের কাছে শেয়ার করব। তাহলে আজকে শুরু করে দিলাম, চলুন তাহলে। আর অনেকটা কথাও বলে ফেললাম, আমি কথা বলতে খুব ভালোবাসি। আমার মা বাবার রুমটা, এই রুমটা এখন রং করা হবে, সব কিছু আজকে বের করা হয়ে গেছে এই রুম থেকে। আছি সকাল সকাল রোদে বসে আছি, একটু বোনকে নিয়ে হালকা রোদে, বোনকে একটু হালকা রোদ খাওয়াচ্ছি। এই যে আমার বোনু। সবাই মিলে যাচ্ছি খিচুড়ি খেতে, এইদিকে আমি, মা আর আমার বান্ধবী, আর ওদিকে মরুপিসি বাড়ি যাবো। মরুপিসি রেডি হয়েই আছে। আর মন্দিরটা আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর মন্দিরটা হয়েছে।
কিন্তু আমরা মন্দিরে উঠবো না, সাইড থেকে খাওয়া দাওয়া করে চলে আসবো।
হ্যাঁ, মন্দিরে এমনি দূর থেকে প্রণাম করব। আর বছরে একবার করে ভগবানের প্রসাদ, এটা মানে সত্যি খুব সুন্দর।
প্রসাদ তো খাওয়া তো কোনো ইয়ে পাপ না, নাকি?
হ্যাঁ, তাই যাচ্ছি, চলো চলুন সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। ও পিসি, ঘরে রান্না বান্না করে দিয়ে এসছো পিসাকে?
মামা, হ্যাঁ, তোর পিসারে রান্না বান্না খেয়ে টেয়ে একবার ঘুমিয়ে পড়েছে তোর পিসা।
খাওয়ায়ে টাওয়ায়ে ঘুম ঘুম।
কি কি রান্না করেছো তুমি আজকে?
আজকে বেশি রান্না করি নেই, হেলাঞ্চের শাকের তরকারি আর হচ্ছে সে বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি।
হ্যাঁ, হুম, পিসারও তো আবার এখন ভিডিও চলে যাবে।
হ্যাঁ, একটু পরেই যাবে।
বেশ চলো।
গ্রহণ করার জন্য সুযোগ করে দিন, সাথে সাথে পরিবেশনকারীদেরও সাহায্য করুন।
এইটাই আমাদের সহযোগিতা।
খাওয়া দাওয়া করে তো চলে এলাম। আর ওখানে ঠাকুরের ভোগ খুব সুন্দর হয়েছিল, ওখানে বেশি কিছু তুলতে পারিনি। আর আমি ক্যামেরা করিনি, আমার বান্ধবী করেছিল, কারণ মন্দিরের ভিতরে তো ঢুকতে পারবো না। তাই আমার বান্ধবীকে বললাম তুই যা ভিতরটা দেখিয়ে আয়, তাহলে আমি আপনাদেরকেও ভিতরের সুন্দর মুহূর্তটা দেখাতে পারবো। তাই জন্য আমার বান্ধবীর হাতে ফোনটা দিয়েছিলাম, ও যেটুকু করেছে সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। এখন পিসি বাড়িতে এসেছি, পিসি বাড়িতে একটু জল খাবো, ওখানে জল খাই নাই। আর ওদিকে মা আর পিসি আসছে। বিশাল জল তেষ্টা পাইছে পিসি। আসছি, যাবা আমাদের বাড়িতে, অনেকদিন হয়েছে যাও নাই পিসি, যাবা ঠিক আছে?
হ্যাঁ আবার আসবা মা। বেশ ঠিক আছে, যাই নাকি দেখি সন্ধ্যাবেলা।
যাবা, একটু ঘুরে আসবো, একটু গল্প করে আসবো। এখন একটু সৌগা যাও। নমস্কার, আবার ভিডিওটা শুরু করছি। দুপুরবেলা তো ওখানে খুব মজা করলাম শিব মন্দিরের ওখানে, তো বাড়ি এসে একটু ঘুমিয়ে গেছিলাম। তো এই একটু আগেই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ফ্রিজটা খুলেছি, ভাবছি কিছু একটা বানাবো। দেখছি ফ্রিজের ভিতরে মাশরুম রয়েছে, এই দেখুন। তো ভাবলাম এই মাশরুম দিয়ে আজকে একটা রেসিপি বানাবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো মাশরুম দিয়ে কী রেসিপি বানাই সবটাই শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। আর এটা কাকা বোধহয় দুপুরবেলা এনেছিল বাজার থেকে আসার সময়। কি সুন্দর। এবার আমি এটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, উপরের খোসাগুলো এইভাবে ফেলে দিয়েছি। এইদিকে দেখুন আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই দেখুন আলুটা ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর এইদিকে আছে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা পেস্ট। গরম হয়ে গেছে তেলটা, হলুদ লবণ মাখানো আলুটা দিয়ে দেবো। আলুটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। কিছু জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এই মশলাটা দিয়ে দেবো। হলুদ, লবণ, এখন দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। আর এইদিকে একটু আমি মাশরুমগুলিকে হালকা সেদ্ধ করে নিচ্ছি, হালকা, বেশি না। মশলাটা আমি সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ মাশরুম দিয়ে দেবো। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। আর আমি ঝোল করব না, একটু মাখা মাখা করব, তাই জন্য বেশি জল দিইনি। এখন খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, হালকা আছে। গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর দুষ্টুমি করবি তো? খেতে বসে গেছি। কাকা ভালো হয়েছে তরকারিটা? ভালো হয়েছে। আর আমিও খেতে বসে গেছি, তো দেখি কেমন হয়েছে। হুম, পুরো মাংস মাংস লাগছে, দারুণ হয়েছে। এই যে এখন আমি আর তিতলি শুয়ে পড়েছি। এখন আমাদের শোয়া পুরো উল্টো পাল্টা হয়ে গেছে। এখন আমি আর তিতলি নিচে শুই, কাকি ঠাকুমা আর ছোট বুনু খাটে শোয়, আর কাকা বাইরের ঘরে শোয়, আর বাবা মা তার পাশের ঘরে শোয়, কারণ আমাদের ঘরে এখন রং করা হচ্ছে, জায়গা নেই না। আর এই যে আমার ছোট্ট বুনি ঘুমিয়ে গেছে। কাকি
না, এখনো ঘুমাই নাই।
কি আ আ
তোরা হাত দেখাচ্ছে দেখ।
বুনু,
দাদা এখনো হাম ছাড়তেছে,
আমার বুনুর মাথায় চুল হয়েছে দেখেছেন? গার্ডার দেবো কয়দিন পর। ওরে বাবারে,
আলিশে দিচ্ছে দেখ।
আমার বুনু খুব খেলে এখন থেকেই। ঘুমিয়ে পড়ো,
একটু বড় হলে তো খেলনা নিয়ে খেলবে।
তোর খেলনাগুলো দিবি, ঠিক আছে?
নতুন খেলনা কিনে দেবো, আরো
আর তোরগুলো কি করবি?
আমারগুলোও দেবো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা বলেছিলেন হোম ট্যুর দিতে, আমাদের ঘরের পুরো কাজ কমপ্লিট হবে, তারপর আপনাদেরকে আমার বাড়িটা পুরোটাই ঘুরে দেখাবো, কেমন কি রং হচ্ছে কি না হচ্ছে। আর আজকে মন্দিরটাও আপনাদেরকে দেখালাম, আর কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। অনেক লোকের আয়োজন এখানে হয়, এই দু বছর থেকে হচ্ছে। আর রান্নাটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন। একটা কমেন্টের উত্তর দিচ্ছি, অনেকে বলেছিলেন রিয়া তোমার বোনের নাম কি রেখেছো। খুব শিগগিরই আমরা নাম ঠিক করছি, খুব শিগগিরই নাম আপনাদেরকে জানাবো। এর পরের ভিডিওটাতে বলে দেবো আমার বোনের কি নাম রাখা হয়েছে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে টাটা আর শুভরাত্রি।